সকাল সকাল ঘুম থেকে উঠতে যে এত কষ্ট, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, সকাল সকাল উঠতেই হবে, নাহলে একটু আটটার দিকে ওঠা যায়, তবে ঠান্ডাটা একটু কম আছে। Hello friends, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমাকে অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। এখন বেজে গেছে সাতটা পনেরো, আর বেরোবো হচ্ছে পৌনে নটার দিকে, এখনো টাইম আছে। তো এখন একটু কফি বসাবো, বাবাকে দেবো লিকার চা, আর আমরা কফি খাবো। আর মা গেছে পুজো দিতে, আসলে মাকেও দেবো, আমরাও খাবো, তারপরে বেরোবো। তো চলো জানলাটা বন্ধ করে দিই, ঠান্ডা লাগছে। দেখি দেখি একটু দেখাই, একটু দেখাই।
রাত হলো, রাত হয়ে ভোর হলো, ভোরবেলাতে স্কুল যাওয়া, সকালে হলো কান্না করা।
হ্যাঁ এই তো, চলো। হ্যাঁ তুমি তো কান্না করছো এখন দুদিন ধরে, দুদিন ধরে স্কুল যেতে হলেই কান্না করছে দুষ্টুটা।
একটা গান করবো।
এখন
সূর্য বেরিয়ে রাত হলো, রাত হয়ে, তাহলে আঙুলটা ডুবিয়ে দাও, আঙুলটা।
চা খেয়ে নি, তারপর জল তুলছি। এটা বিস্কুট দে।
তোমার বিস্কুট আনি নাই, মানে শুধু ওকে দিয়েছি দুটো, আমাদের বিস্কুট খাওয়া লাগবে না। স্কুল থেকে দিয়ে চলে আসলাম, আজকে আর কান্নাকাটি করেনি, দুদিন ধরে কান্নাকাটি করছে। তো এসে দেখি বুনু বিছানা টিছানা গুছিয়েছে, এখন রান্নাঘরেও রান্না বান্না করছে। কি রান্না বান্না চলো যাই গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বুনু এদিকে চলে এসছে, ক্রিম বানাবে। শীত চলে গেছে, শীত চলে যাচ্ছে।
এই কফি, লেবু, বোরোলিন আর এটা দিয়ে বানিয়ে নেবো।
এই চারটে দিয়ে
এটা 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 তো গলানো যাচ্ছে না, এটা কি
দাঁড়াও গরম জলে গলিয়ে দেবো। এখনো জেঠি আসেনি, রান্না বান্না এখনো স্টার্ট হয়নি, তার আগেই আমরা এটাকে বানিয়ে ফেলি।
এটা একটু ইয়ে করে নিই, নরম করে নিই, তাহলে এটা কাট কেটে দিই সব থেকে আঙুল দিয়ে বের করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এ তো ধারই নেই। এই আমার
না না ওটা শক্ত না তাই ওরকম।
আমার
আমি বরং গরম জলে গলিয়ে দিলেই তো হতো বুনু।
গরম জলে গলা গুলিয়ে আমি কেটে দিচ্ছি এখনই, মাঝখান থেকে কাটলে তাড়াতাড়ি বেরিয়ে যায়, আবার গরম জল করতে হবে আবার।
শীতে একবার করেছে বুনু এই ক্রিমটা, তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম চলো আজকে শেয়ার করি। এই তো
আইসক্রিম, কুলফি মালাই,
কুলফি মালাই,
দেখতেই ভালো লাগছে,
একটা তুই খা একটা আমি খাই।
পিওর নারকেল তেল। বাস এটা হয়ে গেছে। এটা ভেতরে যেটা আছে এটা মেখে নিবি, ঠিক আছে?
হুম, লেবুটা কাটতে হবে, লেবুটা পুরোটা দিবি না হাফ দিবি তো?
দাঁড়া এটা, হ্যাঁ দাঁড়া,
না
হাফ দেবো। হ্যাঁ
এবার এটাকে কি মনে হচ্ছে বলতো?
আর দেবো না, এটা কেমন হচ্ছে, এটা হচ্ছে না, পুরোটা দেবো না।
মানে পুরোটা দিবি না? বনু আগে একবার বানিয়েছে, মানে শীত পড়ার আগ দিয়ে, সেটা শেষ হয়ে গেছে, বনু বানিয়ে আমাদেরকে দিয়েছে। তো আমি বললাম তুই যখন আছিস তাহলে তুই বানা আবার, ওটা শেষ হয়ে গেছে, আবার এটা শীত তো চলেই গেল, হয়ে যাবে।
বাস এবার কফিটা দিয়ে দিই আগে,
হুম হুম লেবুটা আমি কেটে দিচ্ছি, দাঁড়া। এ হুম হুম ওরকম ব্যাস, আবার বন্ধ করে দে, ওর মধ্যে গলে যাবে, বন্ধ কর।
বসিয়ে দেবো। নারকেল তেলটা তো ইয়ে হয়ে গেল, বোরোলিনটা তো গুলছে না।
হবে হবে। রাঁধুনি মনে হচ্ছে রান্নাঘরে রান্না করছে,
খাবার তৈরি করছি, এটা হচ্ছে ইয়ের খাবার, স্কিনের স্কিনের খাবার, খাবারই তৈরি করছি, স্কিনের খাবার।
ব্রেকফাস্ট। সত্যি হ্যাঁ, খাবার, স্কিনের খাবার, ঠিক ঠিক। নে এবার লেবুটা দে, আর গুলতে হবে না, হয়ে গেছে।
আমার খুব ভালো লাগে নাড়ানাড়ি করতে এগুলো।
লেবুটা আবার খেয়ে নিল, সকাল সকাল লেবু খাচ্ছে রে, অ্যাসিড হবে দেখ।
আহা,
সকালবেলা এইভাবে লেবু খায় কেউ, পাগল?
ভালো লাগলো, খুব খেতে ইচ্ছে হলো।
সবে চা খেয়েছে, চা খেয়ে লেবু খাচ্ছে, অসাধারণ।
কেন লেমন টি খাই তো আমি মর্নিংয়ে। দেখ এটা দেখ কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, দেখ এবার কি সুন্দর লাগছে দেখ।
বুনুর ক্রিম তৈরি হয়ে গেছে, পুরো চকলেট কালারের ক্রিম।
পাঁচশো টাকার ক্রিম বানিয়েছি, পাঁচশো টাকা আমাকে দিয়ে দিবি, এটা পাঁচশো টাকার ক্রিমের মতোই কাজ করবে।
এক্ষুনি দেবো, এক্ষুনি।
দে দে দে, আগে নিয়ে আগে, আগে পয়সা ফেল, তারপরে এটা দেবো।
তুই ঢাল আগে না ওকে।
পড়ে যাবে না তো রে?
না না, কেন পড়বে?
ওমা আমার হাত কাঁপছে।
এই যে এটা জমে গেলেই একদম সুন্দর।
চকলেট কালারের ক্রিম হয়ে যাবে। না এটাও দিয়ে দিই, এটা তো
হ্যাঁ দিয়ে দে, ওটা নিচে তো থিতিয়ে যাবে।
এটা এখন আমি মেখে ফেলবো একটু বডিতে। সুন্দর হয়েছে, দেখি গন্ধটা। বাহ ভালোই তো লাগছে গন্ধটা, আগে যেটা বানিয়েছিলাম তার থেকেও সুন্দর হয়েছে।
আজকে আমাদের রান্না হবে এখানে, কারণ গ্যাসের অবস্থা খুব খারাপ। গ্যাস বুক করে দিয়েছে কিন্তু এখনো এসে পৌঁছায়নি, আর একটা সিলিন্ডার রয়েছে রেস্টুরেন্টে, তো সেই কারণে এখানে রান্না হবে। মা একটু পরিষ্কার করে দিচ্ছে, জেঠি এখনই এখানেই রান্না করবে। ডাল ভাত পোস্ত এই ডিম ভাজা এইসবই হবে। তো চলো রান্না বান্না হোক, ঘরে যাই। কি করছে দেখো এটা এখানে, কালকে নিচে।
এমা কোথায় চলে গেল? ওই পাশে ফাঁকা আছে?
হ্যাঁ না, এই পাশে ফাঁকা নেই,
এমা ঢুকে যাচ্ছে এমা আমার লিপস্টিক।
ওর নিচে ওর লিপস্টিক চলে গেছে। আর লিপস্টিকটা এই হ্যাঁ কি নোংরা, ভাগ্যিস লিপস্টিকটা ঢোকানো ছিল।
এ না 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 না, ইস, বাড়িটা ধুয়ে নিলেই হয়ে যাবে।
ছি ছি ছি, মুটকিটা খুলেও পড়ে গেছে, তাও আবার নতুন লিপস্টিকটা আমার।
এই যে
ছি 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 ছি।
ধো ধো ধো। খাওয়া দাওয়া হলো, এবার জামা কাপড়গুলো সকালবেলা কেচেছি এক তো, দিয়ে যাব এখন মাঠে ঘুরু ঘুরু করতে, সর্ষে ফুল তুলতে আর সর্ষে শাক আনতে যাব। চলো চলো চলো, আসতে হবে না, চলো। এই কি পড়লো পায়ে জল, চলো চলো, পড়ে যাবো ড্রেনের মধ্যে, চলো।
আমি যাচ্ছি মাঠে।
আসো আসো আসো, চলো মাঠে আমরা ফুল চুরি করতে যাচ্ছি।
কি করতে যাচ্ছ? আমি ওই তো ভিডিও করতে যাচ্ছি।
না না ভিডিও করতে না, ফুল চুরি করতে যাচ্ছি আর সবজি চুরি করতে। দেখো মা ব্যাগ নিয়েছে, তুমি একটা ব্যাগ নিয়ে আসো কাকিমা,
ফুল ফুল চুরি করবো। ওই দেখেন ফুল, ফুল চুরি করবো বলে। এই
কিসের ব্যাগ নেবো?
ওই সর্ষের ফুল নিয়ে আসবো, বাটা খাবো।
নজরুল কি করে? বাবা ভালো লাগে।
আসো, আর যদি তাড়া করে তাহলে চলে আসবো ফেলে রেখে।
একটা প্লাস্টিকের পলিথিন নিয়ে আসো।
এ দেখো আমার বুনুকে দেখো, আমার বুনুকে দেখেছো? এই দেখো।
না আমাদের দেখাচ্ছে না, বুঝেছো?
আমি হলো বলু কুলু, আমি
হ্যাঁ
আমার তো তোমার সাথে মেশতো না নানি,
হলো টুনু। আরে
আসো, চলো চলো চলো
তোমরা ভালো ভালো পোশাক পরেছো।
কোথায় ভালো, এটা কি
ওই
জয় রাধে জয় রাধে।
চলো চলো চলো। হ্যাঁ
এটা
কাম চলছে।
এই যে আমাদের রাস্তা হচ্ছে, আবার এখান দিয়ে রাস্তা আবার তালি মেরেছে।
ওই যে না পুকুর পাড়ে, ওই ওদের বাড়ির পেছনে বলে শস্য ক্ষেত।
ও ও তো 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 চলো সামনে চলো।
হ্যাঁ চলো, নিয়ে চলো।
নিয়ে চলো, ওর জন্যই তো কাকিমাকে নিয়ে আসলাম।
চলে যাই চলে।
আস্তে আস্তে,
পাশে আর এক পাশে যা
আমি বলছি পুকুর, এই দেখ, এই পাশে পুকুর দেখ, পুকুর দেখ, এটা বলছি, বুঝেছিস?
এই যে পুকুর, বাবা স্নান করবি?
যা, নেমে যা, টানকে যা।
চল ঝাঁপ মারি। চল, ইস কি নোংরা জল, চলো।
ছাগল তোলো, ছাগল।
চলো চলো চলো। ও ছাগলের গায়ে হাত দিতে চায়।
এই ইয়ে ইয়ে ধরিস কিন্তু, দেখ পিয়া, পূজা করে করে মাথার চুলগুলো কালোগুলো উঠে গিয়ে সাদা হয়ে গেছে আমার চুল।
হ্যাঁ থাক, বয়স হয়ে গেছে, লোকে বুঝতে পারবে।
বয়স হয়ে গেলে এই চুলগুলো দেখ সাদা দেখলে।
এই বুনু, এইগুলো কি গাছ গো কাকিমা? এই যে এইগুলো ডাল সে,
অরলের গাছ, অরল অরল
হ্যাঁ,
ও
ডাল, ডাল অরলের ডাল
এইটা হলো যাদের জন্ডিস,
অরহর ডাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খায় না, একটু হালকা করে ভাজিয়ে নিয়ে রান্না করলে হেভি লাগে।
আর যাদের
তাই তো, এই যে এইগুলো হয়েছে ডাল না?
হ্যাঁ জন্ডিস হলে পরে এই গাছের পাতা খাওয়ায় রস।
হুম হুম, এই যে ফল। হ্যাঁ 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 হ্যাঁ।
হ হ হ, চলো হ। হ্যাঁ এই তো
আরে এখন চলো। ওরে বাবা।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল গো। আমরা এখন প্রথমে আসলাম রান্নার জেঠির বাড়িতে। যে জেঠি আমাদের বাড়িতে রান্না করে না, সেই জেঠিরই বাড়ি এটা।
তো এদিকে এসেছি, ভাবলাম একটু দেখা করে যাই, কারণ বারবার বলে আসা আর হয় না। মা এসছে আগে একবার, আমার আর আসা হয় না। তো মারা দাঁড়িয়ে গল্প করছে, আর জেঠি তো নেই, জেঠি তো স্কুলে যায় আবার ওই জেঠুর সাথে ঝালমুড়ি বিক্রি করতে। আর মারা ওইদিকে ওর বেলপাতা নিচ্ছে, জেঠিদের বাড়িতে অনেক বেলপাতা রয়েছে, ওর জন্য বলছে বেলপাতা নিয়ে যায়। এদিকে যে মাঠের দিকে জেঠির বাড়িটা ভীষণ সুন্দর জায়গায়, মানে ওই যে আমাদের পঞ্চাননতলা যেখানে পুজো হয় তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, তো সেখানেই জেঠির বাড়ি, তার পাশেই, মানে এর পাশেই। তো একটু ঠাকুরকে দর্শন করে প্রণাম করে তারপরে এখন যাব আবার মাঠের দিকে।
ওই দেখ শিব ঠাকুর।
ওটা কি সত্যিকারের শিব ঠাকুর?
তা কি ওটা কি?
ওটা তো পাথরের শিব ঠাকুর।
তা পাথরের শিব ওর ভিতরে তো আছে।
ওর মধ্যে ছোট ছোট ছুটতে ছুটতে যদি বনের মধ্যে ঢুকে পড়িস না, নিয়ে যাব না, ওর মধ্যেই থাকবি।
এই বাবা বাইক আসছে বাবা। এই বাবা এই পাশে,
আরে এদিকে আয়, বনের মধ্যে পড়ে যাবি তো।
এই পাশে আয়। সরে যা।
ওই যে আবার গিয়ে কাকতারুয়া দাঁড়িয়ে পড়েছে, কাকতারুয়া দাঁড়িয়ে পড়েছে, ওরমই লাগছে পুরো, কালো ড্রেস তো। আর একটা ঢুকছে ছোট কাকতারুয়া। নে তুইও দাঁড়া, তোরও তো কালো ড্রেস, দাঁড়া দাঁড়া।
জল খাবি? জল খাবি? নে দুজন মিলে হাত দে।
বাবা বেস্ট, বাস কমপ্লিট আমাদের ভিডিও, ফটো তোলা, ঘোরা। এই বোন আমার ক্লিপ, ক্লিপ গাছে আটকানো রয়েছে আমার ক্লিপ, আমার আমার মূল্যবান সম্পত্তি এটা, ক্লিপটা নিয়ে আয়।
এটা হচ্ছে আহ এটা হচ্ছে ক্লিপদানি। আহা গাছটার কত কষ্ট হয়েছে। সরি বাবা।
কে আটকেছিল, তুই না আমি? চলো এবার যাই, আর দেখবে বৃদ্ধগুলো কোথায় বসে আছে। আসলে
ফুলগুলোকে সব আদর করে যাচ্ছি।
আসো, ফুলগুলোকে আদর করে যাচ্ছে। আর এদিকে এদের অবস্থা দেখো কি অবস্থা।
পড়ে যাচ্ছে।
আমরা এসেছি তো সবজি তুলতে, একটু ফটো তুললাম, একটু রিলসও বানালাম সেই সাথে। হয়ে গেল, আয় পড়ে যাস না ওটা। এই যে দেখো এদিকে বৃদ্ধগুলো একদম অজ্ঞান হয়ে যাচ্ছে। ওই যে কাকিমা ওখানে শাক সবজি তুলেছে। হ্যাঁ হ্যাঁ
পালা পালা উই দে পালাই বাবা মারবে।
লোক
বাপরে বাপরে, ও পালাই। আমি আমি বলবো আমি নেই, আমি
না না আমরা তুলিনি কিছু, একটু শাক আর ফুল তুলেছি। চল ধরলে কাকিমাকে ধরবো। ওটো ওটো, আহা
ওটা আমাকে টেনে তোল।
ওই শাড়িতে ধবাতে পড়ে যায়।
কি মা বলে ধরেছে, দম লাগা কে হাইসা, দম লাগা কে হাইসা, দম লাগা কে হাইসা।
পড়ে যাক। হ্যাঁ ধরো ধরো। ব্যালেন্স নাই, ব্যালেন্স নাই গো আমার, এখন আর ব্যালেন্স নেই।
চলো
আমি কালকের থেকে আমার শরীরটা খুব
আমরা নিতে এসেছি।
এ আমার ভালো করে ছবি তুললি না।
হ্যাঁ চম্পা দিদির মা, এটা তোলা যাবে না, এটা বকা দেবে।
ঠাম্মা ঠাম্মা বলো।
চলো, এই এটা তুললে বকবে, এটা তুললে বকবে।
আমি এটা আমি এটা একটু দেখে নে।
চল চলো। বাবা বকা দিল, মা ফুল তুলছে বলে বকা দিল। দেখাচ্ছি কে বকা দিল।
আমি এখন এর চোখ চোখ হয়েছি।
ওই যে রাস্তার ওই পাশে ওই যে উনি দাঁড়িয়ে আছে, উনি বকা দিচ্ছে। মাকে বললাম ফুল তুলো না, তাও ফুল তুলছে আর দিয়েছে বকা।
সামনে গর্ত আছে, তাকাও।
আসতে
দেখেছিস সেই গর্ত?
চলো।
এটা নিয়ে
মা বকা দিচ্ছে ফুল তোলা হচ্ছে বলে।
এটা তোর হাতে নে, এটা তোর হাতে নিয়ে নে, এটা এটার মধ্যে, হ্যাঁ এটা তুই নিয়ে নে।
এর মধ্যে এর মধ্যে ফুল
তোরে না
টেনে তোল, টেনে তোল, এই দাঁড়া।
এই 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 দয়ামন।
এই যে এসে জল তুললাম, আর এই যে ফুল কটা আনা হয়েছে, কালকে বড়া বা বাটা যাই হোক হবে। সর্ষে ফুল খুবই কম। আর এদিকে চা বসিয়েছি, জল ফুটে গেছে, চা বসিয়ে জল তুলতে গেছিলাম। বাবা দুষ্টুমি করিস না বাবা, আমাদের একটু লিকার বেশি খায়, ওর জন্য একটু বেশি লিকার করি, মানে তিতো তিতো হয় চাটা। আগে ভালো লাগতো না, এখন বেশ ভালোই লাগে। চা হয়ে গেছে, চলো।
তাহলে এটা দিয়ে দিস সমান বারে।
হ্যাঁ দাও। চা দিয়ে ধোয়া উঠছে কি বাবা, একটু থাকলো চা।
তোর বাবারে দিয়েছিস?
হ্যাঁ বেশি করে চা নিয়ে এসছি, খা। মাথা ধরেছে না?
রোদ্দুরের মধ্যে মাথাটা ধরবেই, দুপুরবেলা খেয়ে নিয়ে তো যেতে হয়েছে, একটু তো রেস্ট করতে পারিনি।
কি কষ্ট। আর এটা খাচ্ছে গজা, এখন মুগিয়ে এনে দিল বায়না করে।
গজা খেয়ে মজা পাচ্ছে।
এই তোর চা
হ্যাঁ এ নাও মা, এই তো আমি নিচ্ছি, এ নাও।
দেখি ওঠ,
বসেছি, বসো। এ বাবা সরে আয়।
হুম
নেবো, খাক ও খাক।
এই গজা
চায়ের সাথে কি দিয়েছে দেখো,
দাদা ওঠ ওঠ ওঠ,
গজা। আর একটু সরে যাও বাবা, মো বসুক, সরো।
এটা খেলে আবার গ্যাস হবে না তো?
না না গ্যাস হবে না। এবার চলে এসেছি রাতের রান্না বান্না। রান্না বান্না বলতে কিছুই নেই, সকালে পোস্ত হয়েছিল দুপুরে, সেই পোস্তটাই রয়েছে, একটু জ্বালাচ্ছি, ডাল টাল রয়েছে, আর একটু ডিম করে নিলে হবে। আর এইদিকে রুটি হচ্ছে, মা রুটি করছে, আর আমি ওইদিকে ভাত বসাবো। এখন একটু ভাত করতে হবে, কারণ মা ছেলে আর বুনু মিলে খাবে, আমি ভাত খাবো না। এই যে ভাত বসিয়েছি, দুটো আলু সেদ্ধ দিয়েছি, যদি খাই বাটার দিয়ে ছেলে তাহলে খাওয়াবো। আর এখন একটা বিশেষ কাজ করব, চলো। এবার নেব হচ্ছে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা নেব। কেন নিচ্ছি সেটা শুনবে ছেলের কাছ থেকে।
পরে শোনাবো যখন আমরা লঙ্কা পোড়া খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ওরে বাবারে, আমি পানায় ঝাঁজ লেগে যদি ঠান্ডা লেগে যায়।
এই যে তিনটে লঙ্কা, বুঝতে পারছো কেন?
এদিকে মুর কাছে আস।
এ নাও মা, দিয়ে দাও। পা থেকে মাথা অবধি লঙ্কা পোড়া,
কেন দিচ্ছি বলো তো? আমি তো অনেক দুষ্টুমি করে ওর জন্য দেওয়া হচ্ছে।
তাই না দুষ্টু?
কদিন ধরে খুব দুষ্টুমি করছে। বাচ্চাদের এগুলো দিলে একটু দুষ্টামি কমে, আমি দেখেছি, ওর জন্য মাঝে মাঝে দেয়া হয়। এখানেই থাক মা, বাইরে ফেলো না, গন্ধ বেরোচ্ছে না।
একটুও ফুটলো না, তাহলে কি না,
ওই যে আগাটা রয়েছে। দুষ্টুমি করলেই আমি ভাবি যে কখন দেবো লঙ্কা পোড়াটা। দাও বন্ধ।
সত্যি দুষ্টু দুষ্টু হয়েছে।
এই যে দেখো পুড়ে গেছে, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই। জলে দেয়া যাবে না, জলে দিলে আবার গন্ধ বেরোবে।